অনেক দিন ধরে একটা ব্লান্ডার কেনার অনেক ইচ্ছা জাগছিল, তো স্টিলের ব্লান্ডার নেওয়ার ইচ্ছা ছিল। তো আজকে একটা স্টিলের ব্লান্ডার কিনে নিয়ে আসলাম। আগের একটা ব্লান্ডার ছিল প্লাস্টিকের, ওটা নষ্ট হয়ে গেছে, অনেক দিন ব্যবহার করা হয়েছিল। তো আজকে এই ফাইনালি ব্লান্ডারটা কিনে নিয়ে আসলাম, আর আমার পছন্দের একটা ব্লান্ডার নিয়ে আসলাম। খুব ভালো লাগছিলো এই ব্লান্ডারটা দেখেই, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই ব্লান্ডারের যে মেশিনটা মেশিনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তারপরে এই তো এখন আমার হাজব্যান্ড এই প্যাকেটটা খুলে তারপরে আমাকে দেখাচ্ছিল যে কিভাবে চালাইতে হয়, কিভাবে সেট করতে হয়। আজকে অনেকগুলো পুদিনা পাতা নিয়ে আসছে, তো পুদিনা পাতার জুস বানাবো। আর এটা যেহেতু রমজান মাস, আর রমজান মাসে কিন্তু ব্লান্ডার লাগে জুস বানাতে বা বিভিন্ন কাজে। তো এই রমজান মাস চলে আসছে, তো ভাবলাম এই ব্লান্ডারটা কিনেই ফেলি। তো এই যে আমার হাজব্যান্ড সেট করে দেখাচ্ছে যে কিভাবে এটা চালাইতে হয়। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, ব্লান্ডারটা নিয়ে ফেলছি। তো এখন এই যে আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। আর আজকে জুস বানাবো, এটা ধুইতে হবে, তো সেট করা যেহেতু দেখাচ্ছিল, তো দেখেন অনেকটাই ভালো লাগছে এই ব্লেন্ডারটা। আর অনেক দিন ধরে শখ ছিল এটা নেওয়ার, তো ফাইনালি নিয়ে ফেলছি। আর এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আইসক্রিম আর হচ্ছে চকলেট আমার জন্য নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব, পরে খাওয়া যাবে, বা ফ্রিজ থেকে বাইর করা হয়েছে। তো মাঝে মাঝে এরকম হাজব্যান্ড চকলেট আর আইসক্রিম নিয়ে আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই যেগুলো খাবো। আর হচ্ছে আমাদের তো এই যে এখানে হচ্ছে আমাদের বারান্দাটা একদম সবুজ শ্যামল হয়ে গেছে গাছপালায়, আর আমার কাছে সবুজ শ্যামল দেখতে খুবই ভালো লাগে। তো বারান্দার গাছগুলো তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর বারান্দাটা অনেকটাই সবুজ হয়ে গেছে, আর সবুজ শ্যামল খুবই ভালো লাগে। আর এখানে গাছগুলো একটু ধুলা পড়ে গেছে, একটু সাদা হয়ে আছে, যেহেতু এখন শীতকাল পড়ায় শেষ, আর এখন বৃষ্টি পড়লে হয়তো বা গাছগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। এখন ধুলাবালিতে একটু সাদা হয়ে আছে। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে দিয়েন। তো এখানে অপরাজিতা গাছের ফুল পড়াই শেষ, আর এখন অনেকগুলো বিচি আছে। তো প্রথমে অনেক আগে ফুল হয়েছিল, এখন ফুল শেষ হয়ে এখন বিচি হয়ে গেছে সবগুলা গাছে, অপরাজিতা গাছে।